নমস্কার সবাইকে জানাই শুভ বিজয়া আমার আজকের নিবেদন শুভ দাসগুপ্ত লেখা শারদিয়া গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ থাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া রথিন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে তুলে রোজে যেতাম ঠাকুর গড়া দেখতে সদর বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখ নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখ হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ প্যাঁচা দূর গাঁয় তার ছোট্ট বাড়ি ঠাকুরগড়ের বাঁচা সে বছর কী হলো বলে সোনদি এমন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি ঘিরে হাজার রকম ক্ষত ধানের জমি পাটের খেতে জল থৈ থই বান সর্বনাশের কান্না খেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দেন পুজো হাসছি রোদ্দুরে তাই বাজল খুশির বেন নবীন কাকার ঠাকুর ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগল খুশির পাড়া আমরা যত কচি কাচা আবার চড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমো নমো করে তারই মধ্যে একটি ঠাকুর টালির ঘরের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুর দেখতে চাইলে না শুধুই না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠে ঘুম ছেড়ে পুবের আকাশ মলেন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কেনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতর পানি গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যেই সাঙ্গ হল নিথর নবীন কাকা অঝোর ধারে চলেন দু হাতে মুখ ঢাকা কাঁচি শিল্পী নীরব বিশ্ব কুপির আলো খরে নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে রাত পুরল ভোরের আকাশ কৃপন ভোরের আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জড়িয়ে গেল কিন্তু এই কি এই মুক্ত নয় দুর্গাপা পার্বতী যেন এক ঘরের মেয়ের চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই চলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু ভাদ্র ভাদ্রমাসের পূর্ণিমাতে সেই ব্যাধি ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর গড়ে দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না দেখ না সবাই চোখ আকাশে শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই ঠাকুর গড়ে খুঁজে বেড়াই মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গিয়ে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে はい。